দেখেন আল্লাহ তাআলার কি অশেষ রহমত, সামান্য একটি কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের আপামর জনতা সেই আন্দোলনে শরিক হয়ে একটি ফ্যাসিস্ট সরকারকে বাংলার মসনদ থেকে টেনে হেঁচড়ে নামানো হলো। একটি সরকার নামারও তো একটি কোয়ালিটি আছে। বাংলাদেশ নয়, বিশ্বের ইতিহাসে আমার মনে হয় এই বিশ্ব যতদিন বেঁচে থাকবে এরকম একটি সরকারের পতন হবে কি হবে না সন্দেহ আছে। প্রিয় ভাইয়ের আমার, আজকে এমন কিছু করেছিলেন, দেখেন শেখ হাসিনা সহ তার ক্যাবিনেট মন্ত্রী পরিষদ সহ এমপি মহোদয়রা সহ আওয়ামী লীগে যারা করেন তারা সহ আজকে দেশ থেকে আজকে পালালেন। হয়তোবা শেখ হাসিনা পার্শ্ববর্তী দেশে ভারতে আছেন, তবে ভারতে থাকলেও তার চক্রান্ত কিন্তু এখনো অব্যাহত রেখেছেন। প্রিয় ভাইয়ের আমার, এটা আপনাদের আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আজকে সারা বাংলাদেশে দেখেন আওয়ামী লীগের নেতা কর্মীরা পালিয়ে থাকলেও আমাদের বিএনপির মধ্যে কিন্তু আওয়ামী লীগের কিছু একটা অংশ কিন্তু ঢুকে যাওয়ার চিন্তা ভাবনা করছে। শুধু বিএনপিদের মধ্যে নয়, আপনারা একটু ভালোভাবে নজর দিয়ে দেখবেন, আমাদের বাংলাদেশে বিএনপি সহ আরো সংগঠন আছে, আরো সংগঠন আছে। তারা কি করছে? আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছে, বিএনপির মধ্যে কোনো আওয়ামী লীগের অনুপ্রবেশকারী যে করবে, যে করাবে, তাকে সহ দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। এই সুযোগটা আবার দেখেন অন্য একটা রাজনৈতিক সংগঠন সুকৌশলে এই সুযোগটা গ্রহণ করে যাচ্ছেন। আওয়ামী লীগকে যোগদানের তালেই আছে, যোগদানের তালেই আছে। দেখেন, খেয়াল করে দেখেন, যারা হয়তোবা পদবিতে নেই, মাঠ পর্যায়ে যারা আওয়ামী লীগ করত, যারা বিএনপিকে ঘরে শুতে দিত না, বিএনপিকে রাস্তা দিয়ে হাঁটতে দিত না, বিএনপিকে তার একটি মনের একটি সুন্দর কথা বলার অধিকার দিত না, তারা আজকে কিন্তু দেখেন একটি দলের সাথে সম্পৃক্ততা হয়ে যাচ্ছে। তাই এদিকে আমাদের নজর রাখতে হবে, কোন আওয়ামী লীগের প্রবেশকারী যেন আমাদের মধ্যে না ঢুকতে পারে। প্রিয় ভাই আমার, আজকে আমাদের দেশনায়ক তারেক রহমান সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা ভুলবাড়িয়া ইউনিয়ন সহ অনেক ইউনিয়নে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আমরা একটি করে গণসাক্ষাৎ আলোচনা সভা করেছি। সেই গণসাক্ষাৎ আলোচনা সভা এটা আমাদের সিদ্ধান্ত ছিল না, এটা দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত ছিলেন। আজকে এখানে যে ইফতার মাহফিল হচ্ছে, এটাও সারা বাংলাদেশে আমাদের সেন্ট্রাল যুব দলের সভাপতি সাধারণ সম্পাদক ঘোষণা দিয়েছেন সারা বাংলাদেশে যুব দলের এরকম ইফতার মাহফিল করার জন্য। প্রিয় ভাই আমার, তারই ধারাবাহিকতায় আজকে আমরা ইফতার মাহফিল করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে। প্রিয় ভাই আমার, আজকে বলতে গেলে অনেক কথা এসে যায়, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে আর দুই একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব।
আজকে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট খুবই খারাপ একটি প্রতিটি দিন প্রতিটি রাত যাপন আমরা করছি। প্রিয় ভাইয়ের আমার, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। আজকে এই রোজার মাস, সংযমের মাস, এই মাস মানুষকে পবিত্রতা রক্ষার মাস, মুসলমানদের পবিত্রতা রক্ষার মাস। এই মাসে আল্লাহ তাআলা প্রতিটি বছর এক বছর পর পর এই রোজাটা দান, রোজার দিনটা আসে। আমরা যারা মুসলিম আছি, মুসলমান আছি, আল্লাহ তাআলা আমাদের শুদ্ধির মাস হিসেবে এই রমজান মাসটা দিয়েছেন। তাই এই মাসে আমরা যারা মুসলিম আছি আমরা সবাই চেষ্টা করি রোজা রাখার জন্য। প্রিয় ভাইয়ার আমার, আজকে সবাইকে সংযোগ হবার আহ্বান জানাই এবং আগামী দিনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন আসছে, হয়তোবা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। প্রিয় ভাইয়ার আমার, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন এবারের নির্বাচন খুবই কঠিন নির্বাচন হবে। তাই আমাদের মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, ভোট চাইতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, মানুষের বিশ্বাস, আমাদের উপর বিশ্বাস রাখার কথা তাদেরকে বলতে হবে। দেশনায়ক তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, রাষ্ট্র কাঠামোর যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফা আমরা যদি বাস্তবায়ন করি তাহলে বাংলাদেশের গণতন্ত্রে আর কোনো ঘাটতি থাকবে না।